হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dada Vai Bike Centre আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যে ভিডিও টপিক হলো সেটা হলো রয়্যাল এনফিল্ড, ঠিক আছে? রয়্যাল এনফিল্ডের বাইকের মধ্যে কি হচ্ছে, ওভারফ্লো, ঠিক আছে? তো এই বাইকের মধ্যে ওভারফ্লো হচ্ছে যে বাইকের তেল কোনো মতে আটকে থাকছে না, যেটা মানে তেল ছাড়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, বাইকের মানে কার্বোরেটরের সাইড দিয়ে পুরোটাই ওভারফ্লো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অল্প অল্প আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছ? এই আমরা অন করে দিলাম, ঠিক আছে? তো এখানে দেখবা টিপ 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 করে পড়তে চালু করবে, যেহেতু অফ আছিল সেজন্য পড়ছে না। দেখি, দেখতে পাচ্ছ ওভারফ্লো টিপ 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 করে পড়তেই আছে। তো এরকম করে তেল পড়লে তো একদম পুরোটাই একদম ক্ষতি তো ক্ষতি মালিকের, ঠিক আছে? পুরো তেল পড়ে একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত স্পিডে তেলটা পড়ছে। তো ওভারফ্লোর তেল আপনারা কিভাবে অফ করবা, ঠিক আছে, সেটাই আপনাদেরকে আমি আজকে বলবো যে খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প খরচাতে আপনাদের কি হবে, ওভারফ্লো তেল পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা না কেটে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? আমি ওভারফ্লো দেখতে পাচ্ছ কত স্পিডে তেলটা পড়ছে। এই তেলটা আপনারা কিভাবে বন্ধ করবা, তো খুব অল্প সময়ের মধ্যে। কেন যে কেউ কেউ আছে যে পুরো কার্বোরেটরে চেঞ্জ করে দেয়, ঠিক আছে? তো এই ওভারফ্লো বন্ধ হওয়ার জন্য পুরো কার্বোরেটর চেঞ্জ করার কোনো দরকার নেই, একটু দুটাও খরচা করতে হবে না। আপনাদেরকে আমি এই ওভারফ্লো তেল পড়া বন্ধ করে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা ভালো হবে, অনেক ইন্টারেস্ট হবে। ভিডিওটা না কেটে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো চলো, সবথেকে প্রথম আমাদের কী কাজ, আমরা সবথেকে প্রথম কার্বোরেটরটা খুলে নেব, ঠিক আছে? খুলে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি স্টপগুলো করলে আপনাদের কার্বোরেটরের তেল পড়া বন্ধ হবে, ঠিক আছে? তো আমাদের যে কার্বোরেটরের এই দুই নাট আছে, ঠিক আছে, এই দুই নাট আমরা খুলে নিব। খুলে আমরা কার্বোরেটরটাকে বের করে নিব। তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে কি স্টেপগুলো করলে আপনাদের কার্বোরেটরের তেল পড়া বন্ধ হবে। তো ফাইনালি আমরা কার্বোরেটরটাকে ওপেন করে ফেলেছি, ঠিক আছে? তো এই কার্বোরেটরটা আমরা ওপেন তো করে নিয়েছি। তো আপনারা কিভাবে কাজটা করলে আপনাদের কাজটা সাকসেসফুল হবে, ঠিক আছে? তো দেখো ভিডিওটা, আমি কি কি কাজ করেছি, এভাবে আপনারা করবা, 100% আপনাদের প্রবলেম সলভ হবেই কি হবে। তো সবথেকে এই উল্টো সাইডটা আমরা খুলবো, ঠিক আছে? এখানে তেলগুলো আছে, তেলগুলো বের হয়ে গেল। এই উল্টো সাইডটা আমরা খুলবো, একটা দুটো নাট, ঠিক আছে? এই দুটো নাট খুলে আপনাদেরকে আমি দেখাবো।
কি কারণের জন্য আপনাদের বাইকের carburettor ওভারফ্লো হয় সেটা আপনাদেরকে আমি বলবো। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পরিমাণ হিসাবে কিন্তু আমাদের খেলতে পারছে না। অতএব কি হচ্ছে, আমাদের যে বাইকের তেলটা আছে সেই তেলটা আমাদের ওভারফ্লো হয়ে যাচ্ছে। তা আমরা এই নাটটাও খুলে নেব। এটা ওপেন করে নিলাম, ঠিক আছে। নিয়ে কিচ্ছু করতে হবে না বন্ধুরা, ঠিক আছে। এই যে স্লাইডটা দেখতে পাচ্ছ, এই ছোট্ট স্লাইডটা, এটা আমরা রেখে দিলাম, ঠিক আছে। তো কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে শুধু এই জায়গায় কাজ করতে হবে। একটা সপ্তাহে প্রথম আপনাদের হার একটা জায়গায় টিন পাওয়া যায়, ঠিক আছে। তো আপনারা একটু টিনের টুকরো নিয়ে নেবা, ঠিক আছে। আর এটা একটু সাইড মাপ মতন একটু কেটে নেবা, এখানে যদি বসানো যায়, ঠিক আছে। তো আমি এটা মাপ মতন কেটে নেব। তো এটা আমি মাপ মতন কেটে নিয়েছি, ঠিক আছে। এটা আমরা কি করব, এই জায়গায় বসিয়ে দেবো একদম, ঠিক আছে। একটু সাইজ করে নেব। তো দেখতে পাচ্ছ, এটা আমরা একদম সাইজ মতন করে নিয়েছি। তো এই জায়গাটা যদি বসানো যায় আমাদের, এই জায়গাতে বসে নিলাম। যদি একটু পরিমাণ ফেভিকুইক দিতে হয়, একটু ফেভিকুইক দিয়ে দিবা, তাহলে কি হবে, ওখান থেকে নড়চড়ও হবে না, ঠিক আছে। তো ফেভিকুইক একটা নিয়ে এসো। তো একটু ফেভিকুইক নিয়ে আসলাম আমরা, ঠিক আছে। একটু ফেভিকুইক মেরে দিলে কি হয় যে একটু নড়াচড়া হয় না, ঠিক আছে। যে তেল পাওয়ার পর কি হয়, যদি টিন জিনিস তো ভেসে যেতে পারে, ঠিক আছে। সেজন্য একটু ফেভিকুইক দিয়ে আমরা একটু করে দেবো, ঠিক আছে।
তো এখানে আমাদের লাগানো আছে, একটু পরিমাণ দিয়ে দিব শুধু, খালি একটু টাইট করানোর জন্য, ঠিক আছে, অন্য কিচ্ছু না। তো এটা আমাদের টাইট হয়ে গেছে, ঠিক আছে। ব্যাস এটুকু কাজ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে, আর এর থেকে বেশি আর কোনো কাজ করতে হবে না। তারপর আমরা সব কিছু যেরকম ছিল সব কিছু আমাদের ওইভাবে আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে, সব কিছু ওইভাবে লাগিয়ে দেবো। তো এখানকার আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন লাগিয়ে দেবো, ঠিক আছে। দেখো তো এখানে আমরা তেল ছেড়ে দিলাম, ঠিক আছে। এখন দেখবো যে আমাদের এখান থেকে ওভারফ্লো হচ্ছে কি হচ্ছে না, দেখবো, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ কোনো মতন ওভারফ্লো একদম নেই। দেখে নাও, এখানে আমি তেল অন করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো এক ফোঁটাও নেই একদম, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? তো এইভাবে আপনারা কাজ করবা, অবশ্যই আপনাদের কাজ অবশ্যই সাকসেসফুল হবে। তো আপনাদেরকে কার্বোটার চেঞ্জ করার কোনো দরকার নেই, শুধু একটা টিনের সাহায্যে আপনারা কার্বোটার ওভারফ্লো তেল বন্ধ করতে পারবা, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা।